এই ঘটনাটা তো খুবই বিচ্ছিরি বিষয় ঘটনা। হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে, এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো বাড়ে, নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণ যদি না করে, তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে, স্প্রে করে দিয়েছে, এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে।
নিয়ন্ত্রণ না করে।
সেই বিষয়ে টোটো যদি নিয়ন্ত্রণে না আনে, তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে।
কি
এর কোনো রুট নেই, কোনো নাম্বার নেই।
হ্যাঁ, কোনো রুট নেই, নাম্বার নেই। আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
যারা অসামাজিক কার্যকলাপ তারা কি টোটোকেই ব্যবহার করছে?
হ্যাঁ।
যারা অসামাজিক কার্যকলাপ করে তারা কি টোটোকে ব্যবহার করছে?
হ্যাঁ হ্যাঁ,
টোটো ব্যবহার করে আরো বড় ঘটনা ঘটাতে পারে।
ঘটাতে পারে।
মানে এখানে কি বাইরে থেকেও টোটো ঢুকে?
হ্যাঁ, বাইরে থেকেও টোটো আসছে, বাইরেও অনেক টোটো আছে।
কী চাইছেন আপনারা, কী চাইছেন?
আমরা চাইছি টোটোর নাম্বার প্লেট এবং যে টোটোগুলো এইখানকার বাসিন্দা সেইখানে এইখানেই চলুক, আর আগামী দিন যেগুলো বাইরে থেকে যে টোটোগুলো আসছে, সেই টোটোগুলো যাতে না আসে এখানে, সেই দিকে প্রশাসন দিক থেকে একটু স্টেপ নেওয়া দরকার।
কী নাম আপনার?
বিমল মাঝি।
ওই তো বললো, ও অনেকজনকে বলেছে, ও বলতে পারছে না।
হ্যাঁ, কি? না না, একটুখানি বলুন না, আপনি কি করে বুঝলেন যে আপনাকে ইয়ে করে যাচ্ছিল?
আমি দেখলাম যখন টোটোওয়ালাটা হট করে নিজের গেঞ্জি দিয়ে মুখ চাপা দিচ্ছে, এবার আমি বুঝতে পারিনি।
এ আমার মেয়ে তো
তারপরে দেখছি একটা অদ্ভুত গন্ধ আসছে, আমার চোখগুলো এরম এরম হয়ে যাচ্ছে।
শিবতলা থেকে যাচ্ছিল ছেলেকে আনতে। এইবার ওই টোটোওয়ালাটা মানে রাফ চালাচ্ছে, বলছে ধরে বসুন, রাস্তা ভালো নয়।
তখন দেখছি আমার ছেলেটা আমাকে মা মা করে ডাকছে। আমার তখন চোখটা খুলে গেল। তখন আমি টোটো থেকে রাস্তায়
ও
তারপরে একটা
প্রাণপণে ঝাঁপ মারি।
বলেছে যে টোটোটা দাঁড় করান, আমি নামবো।
স্প্রে মতো করেছে ওই।
তারপর আপনি কি নিজে ঝাঁপ দিলেন?
আমি নিজে ঝাঁপ দিলাম।
চলন্ত টোটো থেকে ঝাঁপ দিয়ে
দিয়ে আমাদের পাড়ায় একজন আছেন, উনি আমায় দেখতে পেয়ে নিয়ে এসেছেন। বলছে কি তো আমি চিনি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আমাদের পাড়ার মেয়ে
টোটোওয়ালাটাকে বলছে তোমায় ধরতে হবে না।
মেয়ে বলছে আমার কেমন হচ্ছে, আমার অজ্ঞান
তখন উনি আমাকে নিয়ে এসেছেন।
টোটো অ্যারেস্ট হয়েছে? টোটোটা?
হ্যাঁ।
বলছে আপনি ভালো করে ধরো, ভালো করে।
আনতে যাচ্ছিলো, একাই যায়, আমি তো অফিসে যাই, কেউ থাকে না, ও আনতে যায় রোজ। ওই 3টে 10-15 নাগাদ বেরোয়। তা আমাদের বাড়ি হচ্ছে বাবুগঞ্জ শিবতলা। তা শিবতলা থেকে টোটো ধরেছে, টোটো ধরে চাপার পর টোটোওয়ালাটা হঠাৎ খুব স্পিড তুলেছে। তা ও বারে বারে বলছে দাদা একটু আস্তে চালান, আস্তে চালান। বলছে না আপনি দিয়ে আপনি আস্তে আপনি ধরে থাকুন, আমি তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি।
কাপাসডাঙ্গায় ঢুকেছে, পুলিশ ফাঁড়ির গলি দিয়ে
দিয়ে কাপাসডাঙ্গার ওখানে ঢুকতেই একটা কি স্প্রে মতন করেছে, স্প্রেটা দেওয়ার পরেই
ও আস্তে আস্তে
একটা স্প্রিট খুলেছে না কি করেছে, দিয়ে লোকটা না হট করে গেঞ্জিটা মুখে চাপা দিয়ে নিল। আমি তখন বুঝতে
ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে টোটোওয়ালাটা নিজেটা গেঞ্জি চাপা দিয়ে দিয়েছে, দেওয়ার
পারিনি যে ও কেন মুখে চাপা দিচ্ছে।
নিজের নাকটা চাপা দিয়ে নিয়েছে।
পর দিয়ে ও আস্তে আস্তে মানে সেন্সলেস হয়ে যাচ্ছিলো। এবার ও নিজেকে প্রাণ বাঁচাতে টোটো থেকে ঝাঁপ মেরে দিয়েছে।
তখন আমাকে ছেলেটা ডেকে উঠলো মা বলে, আমি তখনই ঝাঁপ দিলাম।
দিয়ে তারপর ওকে টোটোওয়ালাকে ধরা হয়েছে আমার শ্বশুরবাড়ি পাড়ায়, আমার শ্বশুরবাড়ি বাড়ি যোগদাস পাড়া আর কি, চুঁচুড়া যোগদাস পাড়ায়। ওখানে গিয়ে টোটোওয়ালাকে ধরা হয়েছে। থানায় খবর দেওয়া হয়েছিল, মহিলা পুলিশ এসে ধরে নিয়ে গেছে। তা থানায় গেছিলাম, ওখান থেকে পুলিশে ম্যাডাম বললেন যে আগে ওর প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে নিয়ে এসে তারপর থানায় নিয়ে।
কি নাম দাদা আপনার?
আমার নাম অমিত দাস আর আমার ওয়াইফ পূর্বা আস।
টোটো দিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে, নিয়ে এলো, কি বলবেন?
দাদা, ও টোটো চালায় শুরু থেকেই, টোটো নিয়ে ও ভাড়া খাটে, খাটার পরে স্কুল থেকে মানে বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে মানে বাড়ি, দুদিকে কন্ট্যাক্ট করে মেয়ে ছেলেটা উঠেছে। ওঠার পরে মেয়ে ছেলেটাকে নিয়ে বাচ্চা নিয়ে আসছিল, আসার পরে ছেলেটা মুখে এমনি করে গেঞ্জিটা দিয়েছে, তার জন্য বলছে কি আমাকে কোনো কিছু মানে শুকিয়ে দিয়েছে, আমি সেন্সলেস হয়ে গেছি।
তো কি মনে হচ্ছে আপনার ছেলে?
এই ছেলে বললো, মানে মেয়ে ছেলেটা বললো, ছেলের সাথে কথা বলতে পারিনি।
হ্যাঁ, কিন্তু তারপর, আচ্ছা, তারপর ওনাকে তো হসপিটালে নিয়ে গেছিল বর্ধমান।
ভদ্রমহিলাকে হসপিটাল নিয়ে গেছে, ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। তারপরে ওনারা এখানে এফআইআর করেছে,
তারপর ছেলেকে ধরলো কেন? এই কারণে ধরলো?
এই কারণে ধরেছে। টোটো দিয়ে ও লাফ মেরে দিয়ে মাথাটা এনজয় হয়ে গেছে, মাথা ফেটে গেছে।
ওকে, ও ছেলের নাম কি আর আপনার নাম?
অজয় সিং, উদয় সিং, Hooghly station road, Shantipalli.
কোথায় থাকেন আপনি?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।